আমরা আগামীকাল ঐতিহাসিক সৌরাজ্য উদ্যান থেকে আমাদের পরবর্তী আলটিমেটাম ঘোষণা করব এই নারী কমিশন বাতিল করতে হবে তাদের প্রস্তাবনা নিয়ে কোনো আলোচনা নাই তিনশো আঠারো পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা বাংলাদেশ থেকে আবহমান কাল ধরে চলে আসা পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবার নীল বাংলাদেশের সভ্য সমাজে সমকামিতাকে প্রমোট করবার ব্যবস্থা কিসের আলোচনা কার সঙ্গে কথা বলবো আমরা আল্লাহ করে আমাদের সঙ্গে কোনো কথা নাই হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত আগামীকালকের শহর দেব উদ্যানের ঐতিহাসিক মহা সমাবেশকে সফল করার লক্ষ্যে আয়োজিত পল্লবী থানার উদ্যোগে আজকেন এই গণমেশীর পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিধী জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে জাতির আকিদা এবং দেশ ও জাতির স্বাধীনতা রক্ষার জন্য মাঠে অবতীর্ণ হতে বাধ্য হয়েছে আমরা অত্যন্ত হৃদয়ে ভারাক্রান্ত হৃদয়ে আমরা লক্ষ্য করেছি যে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার প্রতিষ্ঠায় এদেশের আলম সমাজের বহু রক্তের নজরানা পেশ করতে হয়েছে ফেসিবাদী সরকারকে উৎখাত করে একটি নিরপেক্ষ দেশের গণমানুষের আস্থার সরকার প্রতিষ্ঠা করার জন্য এদেশে অনেক মানুষ রক্ত দিয়েছে ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে রাজনৈতিক দলগুলোকে অনেক কোরবানি ত্যাগ স্বীকার করতে হয়েছে জীবন দিতে হয়েছে প্রাণ দিতে হয়েছে তবে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশকে দুই হাজার তেরো সালের সপ্তাহ গণহত্যা দুই হাজার একুশ সালের কুমতি বিরোধী আন্দোলনে পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার হেফাজতে ইসলামের নেতাকর্মী সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ জনতা বাংলাদেশের ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মীদের প্রায় অর্ধ শতাধিক হেফাজত নেতা কর্মীরা এই জুলাই আগস্টের বিক্রমের বরণ করেছে এত রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে যে সরকার সেই সরকারকে প্রোটেকশন করা সেই সরকারের পক্ষে রাজপথে বলিষ্ঠ ভূমিকা রাখা বিভিন্ন দেশ বিদেশের সরকার বিরোধী পক্ষগুলোর অব্যাহত সরকারকে সমর্থন দিয়ে তাদেরকে শক্তি যোগানো এটাই ছিল হেফাজতে ইসলামের এতদিনের কর্মপন্থা কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়ে বিগত উনিশে এপ্রিল বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রমকে স্তম্ভিত করে দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবনা প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেই প্রস্তাবনার ওনার সারাংশ উপস্থাপন করে সেখানে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনাকে বর্তমান সরকারের ক্ষমতাকালীন সময়ের মধ্যে যথা দ্রুত সম্ভব বাস্তবায়নের পরিকল্পনা এবং প্রত্যয় ঘোষণা করা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এই ঘোষণায় এদেশে তহিদি জনতা হৃদয়ে খুব খবের আগুন ধরে গিয়েছে খবের আগুন ধরেছে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই অনেকে আমাদেরকে বলে যে আলোচনার টেবিলে না গিয়ে রাজপথে আমরা কেন নামলাম আমরা তাদের অবগতির জন্য পরিষ্কার বলতে চাই আমরা আলোচনার টেবিলে অনেক কথা বলেছি প্রধান উপদেষ্টার সঙ্গে কমপক্ষে সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চার দফা বৈঠক করে অন্তত মামলাগুলো প্রত্যাহারে আন্তরিকতার সাথে ভূমিকা পালন করবার আহ্বান জানানো হয়েছে কিন্তু কানে পানি ঢুকে নাই অন্যান্য রাজনৈতিক করে নেতাকর্মীদের মামলা যেভাবে প্রত্যাহার হয়েছে আদাবতী হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের বিরুদ্ধে প্রায় পনেরো তিনশো মামলার মধ্যে কয়েকটি মামলা প্রত্যাহার হয়েছে আমরা জানতে চাই কাজেই তারপরে কথা হলো নারী অধিকার সংস্কার কমিশন নিয়ে যেই প্রস্তাবনা তারা উপস্থাপন করেছে বছরের পর বছর নয় দশকের পর দশক ধরে এই বিষয়ে এই বিষয়ে আলেম সমাজ তাদের সকল বক্তব্য এবং নারী নারীকে ইসলাম প্রদত্ত যে অধিকার ন্যায্য অধিকারের কথা এদেশের আলেম সমাজ বলে আসছে হেফাজতে ইসলাম বলে আসছে হেফাজতে ইসলামের তেরো দফার মধ্যে অন্যতম দফা নারীর জন্য ন্যায্য অধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন করা এই সব জানা থাকা সত্ত্বেও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নারী সংস্কারের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে দিয়ে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন বাংলাদেশের পঁচানব্বই ভাগ নারীর প্রতিনিধিত্ব করে না কয়েকজন এনজিও কর্মী এবং পশ্চিমা সেই ইহুদি খ্রিস্টানদের নগ্ন পশ্চিমা সভ্যতার প্রতিনিধিত্বকারী বাংলাদেশের মধ্যে একটি সভ্য সমাজে পশ্চিমা বেহায়া কালচারের যারা প্রমোদকারী তাদেরকে দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে এদেশের নব্বই ভাগ নারীদের অধিকার হরণ করা হয়েছে এরপর তারা যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনার মাধ্যমে মাতৃ জাতির নজিরবিহীন কলঙ্ক করা হয়েছে নারীদেরকে বিশ্বের বৃদ্ধির দিকে উৎপন্ন করার জন্য এখানে সুপারিশ করা হয়েছে এখানে ইসলামকে ধর্মকে নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ বলে সরাসরি আল্লাহর প্রতি আল্লাহর ধরনের প্রতি প্রটাক্ষ করা হয়েছে এরপরে আমাদের কিন্তু সিহত করেন যে আমরা কেন একটা নামলাম আপনারা যে অপকর্ম করেছেন এত দিনে এই নারী কমিশনের প্রত্যেকটি কুলন্ধারকে দশটি মানুষজনের মত বংপ্রদেশ থেকে বিচারিত করা প্রয়োজন ছিল আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আমরা আগামীকাল ঐতিহাসিক সৌরাতি উদ্যান থেকে আমাদের পরবর্তী আলটিমেটাম ঘোষণা করব এই নারী কমিশন বাতিল করতে হবে তাদের প্রস্তাবনা নিয়ে কোনো আলোচনা নাই তিনশো আঠারো পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা বাংলাদেশ থেকে আবহমান কাল ধরে চলে আসা পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবার নীল বাংলাদেশের সভ্য সমাজের সমকামিতাকে প্রমোট করবার ব্যবস্থা কিসের আলোচনা সঙ্গে কথা বলবো আমরা আল কোরআন এর দ্বারা কটাক্ষ করে ইসলাম এর দ্বারা কটাক্ষ করে কথা শুনতে কোনো কথা নাই প্রধান উপদেশটাকে আমরা বলতে চাই প্রধান উপদেষ্টা থেকে আমরা মানে ব্যক্তীয় প্রশ্ন হলো আমরা এখনো পর্যন্ত আপনার প্রতি আস্থা এবং শ্রদ্ধা রেখে চলছি আপনি মনে রাখবেন না আপনার প্রতি আমাদের এই ম্যাটের সত্য ফিল নয় আপনার প্রতি আমাদের এই ম্যাটের সত্য ফিল জড়িত নয় আপনি দেশের মানুষের ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান রাখবেন আপনি ইসলাম অবমাননা করবেন না দেশের স্বাধীনতার বিপক্ষে আপনি কোনো কার্যক্রম পরিচালনা করবেন না এই শর্তেই আমরা আপনাকে সমর্থন জানিয়েছি বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকার ভারতের কুখ্যাত দালাল লেডি ফ্রাউন শেখ হাসিনার আমলে আল্লাহর কোরআনকে এমন সরাসরি কটাক্ষ করা দুঃসাহস কেউ দেখায় নাই তৌহিদি জনতার রক্তের উপর বসে আপনারা সেই কোরআনকে কটাক্ষ করবেন এ পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি যতটা শান্ত আছে এজন্য আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত আগামী পর যদি এই কমিশন বাতিল না করা হয় এই কমিশন বাতিল না করা হয় পরবর্তী পদক্ষেপ শুধু কমিশনের বিরুদ্ধে নয় এই কমিশন নীরবতা দিয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য জাগ্রত এখানে আজ আমাদের বক্তব্য সমাপ্ত করছি ইনশাল্লাহ আগামীকাল সকাল নয়টার আগে আপনারা বৃহত্তর এই অঞ্চল থেকে জনতাকে সঙ্গে নিয়ে প্রতিটি মসজিদ পাড়া মহল্লা থেকে যারা দেশ এবং ইসলামকে ভালোবাসেন স্বদেশের মাটিতে মাতৃভূমিতে যারা ইমান নিয়ে পরিবার নিয়ে বসবাস করতে চান নিজ নিজ স্বার্থে হেফাজতে ইসলামের এই মহাসমাবেশে জিকিরের সাথে সদল করে আপনারা যোগদান করবেন ইনশাল্লাহ